এত সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাব, আপনারা পাশাতে নেই। দেখেন প্রথমে হাতি দিয়ে শুরু করলাম যাত্রা। আপনারা এই যে দেখেন যাইতেছি, সেই রাস্তাটা এত ডেঞ্জার রাস্তা, এত ডেঞ্জার রাস্তা সেটা বলা যায় না ভাই। এই যে যাইতেছি আমরা ব্রিজের উপর দিয়ে যাইতেছি, ব্রিজের তল দিয়ে যে ট্রেন যাইতেছে। গাইস আপনারা আমার সাথে থাকেন, দেখবেন এত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে উপহার দিব, আর এত সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব সেটা বলার ভাষা নাই। জীবনে আপনারা সেই জায়গাটা দেখেন নাই কোনোদিন। তবে গাড়ি দাঁড় করে একটা বাজারে আসছিলাম, বাজারে এসে একটা শপিং মহলে কিছু কেনাকাটা করলাম আমরা, ঠিক আছে। এত সুন্দর, এত ভিড়। আবার শুরু করলাম যাত্রা। এই যে রাস্তার মধ্যে গরু অনেক পাইলাম। পাশে থাকেন, দেখবেন এত সুন্দর জায়গা নিয়ে যেতেছি আপনাদেরকে, মানে সেটা বলার বিষয়। রাত হয়ে গেছে, এই যে আবার আসলাম, টোলগেট বেজে গেছে, টোলগেট পার হইলাম আমরা। দেখতে থাকেন, যদি আমার সাথে পুরো ভিডিওটা দেখেন তাহলে সেই মজার জায়গাটা আপনারা দেখতে পাবেন, আর যদি পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে দেখতে পাবেন না। এই যে দেখেন আবার চলে আসে চায় বাগান, দেখছেন চায় বাগানের ভিউ ছাড়লেই নাকি ফর you. এত সুন্দর জায়গা আপনাদেরকে উপহার দিতেছি, তাও যদি আপনারা আমার পাশে না থাকেন, আমার ভিডিওটা পুরো যদি না দেখেন, কি বলবো আর। এই যে চলে আসলাম, দেখেন আমরা এয়ারপোর্টের কাছে দিয়ে যাইতেছি, জাহাজটা চলে গেল, দেখছেন। আহ কি একটা কোম্পানি পাইলাম, এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আল্লাহর অপূর্ব সৃষ্টি, মানুষের তৈরি করছে, বুঝতেই পারছেন আপনারা, দেখতে পারছেন। এই যে একটা বাজার পেয়ে গেলাম, বাজারের মধ্যে ভিড়, সে ভিড়ের কথা বলা যায় না। আহ কি কি ধান ক্ষেত গো, কি পাহাড়, কত সুন্দর জায়গা, দেখলে দেখতে ইচ্ছা করে। আপনারা যদি পাশে এই যে জায়গাটা প্রথম শুরুতে আসলাম, দেখেন এখানকার বাড়িঘরগুলো কত ছোট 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 ছোট, এই দেখেন কত নিচে বাড়িঘর, এত নিচে বাড়িঘর আপনারা কখনো দেখেন নাই। এই দেখেন রাস্তার মাঝে ফুলের ফুল, শুধু ফুল, ওয়াও। আবার একটা টোলগেট পেয়ে গেলাম, ঠিক আছে। দেখতে থাকেন, আমি যে জায়গাটা নিয়ে যাইতেছি আপনাদেরকে, জায়গাটা দেখলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে। কারো মন যদি বেমারও থাকে সেটাও খুশি হয়ে যাবে, এত সুন্দর জায়গা, শুধু পাহাড়, ঝর্ণা, নদী, দেখতে ইচ্ছা করে। কোন কারণে নিয়ে যেতেছি সেই জায়গাটা সেটাও দেখবেন, ঠিক আছে। এই দেখেন কতগুলা জায়গা, এই যে একটা বাজার পাইলাম, রাত্রের সিনারিটা অত সুন্দর লাগছে।
যদি আমরা এভাবে সুন্দর সৌন্দর্যময় উপভোগ করতে চাই তাহলে সবাই আমার চলে আসেন ভিডিওটা দেখার জন্য। এই যে দেখেন আমি আসতেছি, আপ উঠতেছি, পুরো আপ কিন্তু উঠলাম। মাশাআল্লাহ, দেখছেন ঝর্ণাটা কত সুন্দর লাগছে। আহ, এই যে পাহাড়ের নিচে দিয়ে রাস্তা, কি মজা লাগে রে ভাই, দেখতে খালি দেখতেই ইচ্ছা করে। এই যে জায়গাটা চলে আসে, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অপূর্ব জায়গা।
জায়গাটা চলে আসি, এইটা হলো মেন জায়গা। এই যে দেখেন এইটা হলো মেন বস্তু, এই যে মেন বস্তুটা এইটাই। এই যে আপনাদের বলছিলাম অপূর্ব জায়গা, এটা নিয়ে এসেছি।